খোলামুখ খনিতে কয়লা পড়ে গিয়ে চাপা পড়ে মৃত্যু হয়েছে এক যুবকের। ঘটনাটি ঘটে ইসিএলের নর্থ সিয়ারসোল খোলামুখ খনিতে। সিয়ারসোল খোলামুখ খনিতে কয়লা পড়ে গিয়ে চাপা পড়ে মৃত্যু এক যুবকের। মিঠাপুরের বাসিন্দা যুবকের নাম টিঙ্কু বাউরি, বয়স ছাব্বিশ। স্থানীয় তৃণমূল নেতৃত্ব তথা সেখানকার ওয়ার্ড কাউন্সিলর ও মেয়র পরিষদ সুব্রত অধিকারী জানিয়েছেন, এদিন সকাল এগারোটা নাগাদ ঘটনাটি ঘটে। খবর ছড়িয়ে পড়তেই কেকেএসসির নেতৃত্বে মৃতের আত্মীয় ও প্রতিবেশীরা খোলামুখ খনি চত্বরে মৃতদেহ রেখে মৃতের পরিবারের একজনকে চাকরি ও আর্থিক ক্ষতিপূরণ দেওয়ার দাবিতে খনির উৎপাদন বন্ধ করে বিক্ষোভ দেখায়। মৃতের জামাইবাবু জানান, খোলামুখ খনির চারদিকে তার কাটা দিয়ে ঘিরে দিতে হবে, তাছাড়া একের পর এক এমন দুর্ঘটনা ঘটবে। তার দায় ইসিএল এড়িয়ে যেতে পারবে না, কারণ খনির অদূরে বেশ কয়েকটি জনবহুল এলাকা রয়েছে। ইসিএলকে ক্ষতিপূরণ ও পোষ্য হিসেবে একজনকে চাকরিতে নিয়োগ করার দাবি ওঠে।
নাম হচ্ছে টিঙ্কু বাউরি। সে এখানে আসে কোনো কাজ কাজ করার জন্য এখানে। তো হঠাৎ তার এতে চাই পড়ে যায়, কয়লা চাই, এবং সে তৎক্ষণাৎ সে মারা যায়। তারপর তার পরিবারের লোকরা এবং পাড়ার লোকরা খবর পেয়ে এখানে আসে এবং আসার পর আমাদের স্থানীয় যারা আমাদের আমাদের ট্রেড ইউনিয়ন যারা আছেন, আমাদের লালটু মাঝি, আমাদের শিবরাম যারা আছে, তারা খবর পায়, তারা আসে এবং আমিও খবর পেয়ে এলাম। এবং তার ন্যায্য যে দাবি ছিল সেই দাবি ইসিএল কর্তৃপক্ষ কিছুটা মেনেছে এবং আমাদের যারা পরিবারে তারাও এতে মানে সম্মতি দিয়েছেন। এটাই আজকের ইয়ে হলো। লাখ টাকা দেওয়া হয়েছে আর একটা কোনো কর্মসংস্থানের জন্য বলা হয়েছে।
এখানে আমাদের গ্রামের টিঙ্কু বাউরি কোনো কারণবশত ওসিপি সাইড দিয়ে যাতায়াত করছিল, সেখানে পা পিছলে পড়ে যায়, পাথর চাপা পড়ে মারা গেছে।
আহ, মানে আপনারা কি চাইছেন?
আমরা তার ক্ষতিপূরণ চাইছি।
ইসিএল কর্তৃপক্ষ কি বলেছে আপনারা?
ইসিএল পক্ষ ইসিএল কর্তৃপক্ষ বলেছে এক লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে।
আপনাদের দাবি কি ওরা না ওরা মেনেছে?
হ্যাঁ, ওরা মেনেছে।
আর তার বিনিময়ে কাজের কি বলেছে?
কাজের নিয়েও আমরা প্রতিবাদ করেছিলাম যে কাজেও একটা দেওয়া হোক, তো বলছে এটা বেসরকারি সংস্থা, তো দেখা যাক কি করা যায়।
আচ্ছা, টিঙ্কু বাউরি কি বিবাহিত? ওর কি কোনো বাচ্চা?
হ্যাঁ, বিবাহিত।
কাকে কাকে চাকরি দেওয়া হয়?
ওর বাড়ির কোনো একটা ফ্যামিলিকে
চাকরি দেওয়া হয়।
কাজ দেওয়া হোক, চাকরি তো ইসিএল তো হচ্ছে না, না কাজের ব্যাপারে বলা হয়েছে।
ইসিএল এটা মেনেছে,
বললো যে হ্যাঁ দেখছি, আশ্বাস দিয়েছে।
আশ্বাস দিয়েছে।
হুম,
আপনারা কি চাইছেন?
আমাদের প্রতিষ্ঠিত হয়ে গেছে, করুন আমরা এবারে বডি নিয়ে যাবে পুলিশে, তারপর আমরা বাড়ি যাব। এবার দেখা যাক কালকে কি হয়।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম কাশীনাথ বাউরি, ভিলেজ মিঠাপুর।
আপনি কি এখানে গ্রাম গ্রামের?
আমার পাশের বাড়ি টিঙ্কু বাউরি।